পদ্যাংশ স্বদেশ লিখেছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত 1812 খ্রিস্টাব্দের মার্চ মাসে পশ্চিমবঙ্গের বিখ্যাত বৈদ্যবংশে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম হরিনারায়ণ গুপ্ত। মাত্র 10 বছর বয়সে তাঁর মাতৃবিয়োগ হয়। এরপর তিনি কলকাতায় মামার বাড়িতে চলে আসেন। স্বভাবকবি হওয়ার জন্য তিনি মুখে মুখে ছড়া ও গান রচনা করতে পারতেন। 1831 খ্রিস্টাব্দে ঈশ্বর গুপ্ত সেকালের সর্বাপেক্ষা জনপ্রিয় পত্রিকা সংবাদ প্রভাকর প্রকাশ করেন। তাঁর রচিত প্রধান গ্রন্থগুলি হল বোধেন্দু বিকাশ, প্রবোধ প্রভাকর, হিতপ্রভাকর, কবি জীবনী, পালাকীর্তন ইত্যাদি। ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখা স্বদেশ কবিতাটির মধ্যে জন্মভূমির প্রতি ভালোবাসা, নিজের দেশের প্রতি গভীর মমত্ববোধের ছবি দেখতে পাওয়া যায়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, কবিতাটি পরে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। স্বদেশ লিখেছেন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। জানো না কি জীব তুমি জননী জন্মভূমি, যে তোমার হৃদয়ে রেখেছে, থাকিয়া মায়ের কোলে সন্তানে জননী ভোলে, কে কোথায় এমন দেখেছে। কবি এখানে জীব বলতে স্বদেশবাসী এবং জননী জন্মভূমি বলতে দেশমাতাকে বুঝিয়েছেন। হৃদয়ে রেখেছে বলতে দেশমাতা তার সন্তানকে অতি যত্ন সহকারে ধারণ করেছেন। মাতৃগর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মা সন্তানকে যেভাবে লালন পালন করেন, ঠিক সেইভাবেই দেশমাতাও দেশবাসীকে সন্তানরূপে লালন পালন করছেন। কবি বলেছেন, মায়ের কোলে থেকে সন্তান মাকে ভুলতে পারে এমন কথা কেউ কি কোথাও দেখেছে নাকি? ভূমিতে করিয়া বাস, ঘুমেতে পুরাও আশ, জাগিলে না দিবা বিভাবরী। কতকাল হরিয়াছ এই ধরা ধরিয়াছ, জননী জঠর পরিহরি। ইংরেজের হাতে ভারতবর্ষ তখন পরাধীন। ভারতবর্ষকে বিদেশি শাসনমুক্ত করতে হলে ব্যাপক আন্দোলনের প্রয়োজন, কিন্তু ভারতবাসীর সেদিকে খেয়াল নেই। তারা যেন ঘুমিয়ে দিন কাটাচ্ছে, অর্থাৎ কোনো কাজ না করে অবহেলায় দিন যাপন করছে। কবি সেটা বোঝাতে এই নিন্দাসূচক কথাটি ব্যবহার করেছেন।
মায়ের কোল হল শিশুর সবচেয়ে প্রিয় স্থান, শিশুর সবচেয়ে নিরাপদ আশ্রয়। এই নিরাপদ আশ্রয়ে থেকেই মায়ের আদর যত্ন পেয়ে শিশু আস্তে আস্তে বড় হয়। তেমনি ভূমিষ্ঠ হওয়ার পর আমরা দেশমাতার কোলে জল, আলো, বাতাস ইত্যাদি গ্রহণ করে বেঁচে থাকি, বড় হই। তাই মায়ের মতো দেশমাতাকেও ভুলে থাকা যায় না। কবি ভারতবাসীর দেশাত্মবোধ জাগল না বলে ধিক্কার জানিয়েছেন। ভারতভূমি আমাদের মাতৃভূমি, সেই মাতৃভূমি বিদেশির হাতে বন্দী। মাতৃভূমিকে বন্দিমুক্ত করতে ভারতবাসীর কোনো প্রচেষ্টা নেই, তারা যেন ঘুমিয়ে রয়েছে। যে দেশের কোলে আমরা প্রতিপালিত, সেই দেশকে ভুলে থাকা অসম্ভব। বিদেশিদের অপশাসনে জর্জরিত দেশমাতাকে স্বাধীন করার ইচ্ছা জেগে ওঠেনি দেখে কবি দেশবাসীকে সচেতন করার জন্য ধিক্কার জানিয়েছেন। মিছা মুক্তা মণিহেম স্বদেশের প্রিয় প্রেম, তার চেয়ে রত্ন নাহি আর। সুধা করে কত সুধা, দূর করে তৃষ্ণা ক্ষুধা, স্বদেশের শুভ সমাচার। মহামূল্যবান পাথর বা সোনা, এগুলি দিয়ে সুন্দর সুন্দর অলঙ্কার অর্থাৎ গহনা তৈরি হয়, যা গ্রহণ করে আমরা আমাদের দেহের বাইরের সৌন্দর্য বৃদ্ধি করি। কিন্তু এইসব মূল্যবান পাথর বা সোনা, এগুলো আমাদের হৃদয়কে সুন্দর করতে পারে না, কারণ আমরা তখন পরাধীন। সেই পরাধীনতার গ্লানি মণিমুক্তা বা দামি পাথর ইত্যাদি দিয়ে দূর করা সম্ভব নয়। যদি আমাদের মাতৃভূমি স্বাধীন হয়, তবে আমাদের সকল ক্লেশ দূর হবে, আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারব। কিন্তু এর জন্য চাই স্বদেশ প্রেম। সেজন্য স্বদেশের প্রতি ভালোবাসাকে মণি, মুক্তা বা সোনা থেকেও দামি বলা হয়েছে। চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নার সুধাধারায় মন যেমন প্রফুল্ল হয়, এই স্নিগ্ধতা যেমন সকল ক্ষুধা বা তৃষ্ণা দূর করে, ঠিক তেমনি মাতৃভূমি স্বদেশের কোনো শুভ সংবাদ শুনলে সুধা বা অমৃতবাণীর মতো মনে হয়। ভ্রাতৃভাব ভাবি মনে, দেখো দেশবাসীগণে, প্রেমপূর্ণ নয়ন মেলিয়া। কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি, বিদেশের ঠাকুর ফেলিয়া।
কবি দেশবাসীদের পারস্পরিক ভ্রাতৃভাবের বন্ধন সুদৃঢ় করতে বলেছেন। দেশের কুকুর বলতে স্বদেশের অতি তুচ্ছ ও নগণ্য জিনিসকে বোঝানো হয়েছে। বিদেশের ঠাকুর বলতে বিদেশের মহামূল্যবান বস্তুর কথা বলা হয়েছে। কবি বিদেশের বহুমূল্যবান বস্তুকে ছেড়ে স্বদেশের অতি তুচ্ছ বস্তুকে সাদরে গ্রহণ করতে বলেছেন। বিদেশের বস্তু যদি আমরা গ্রহণ করি, তাহলে বিদেশিরাই লাভবান হবে, আমাদের দেশের এতে কোনো লাভ হবে না। স্বদেশিরা যাতে লাভবান হন, দেশের যাতে উপকার হয়, তার জন্য আমাদের স্বদেশের সাধারণ জিনিসই ব্যবহার করা উচিত বলে কবি মনে করেন। স্বদেশের প্রেম যত সেই মাত্র অবগত, বিদেশেতে অধিবাস যার। ভাব তুলি ধ্যানে ধরে, চিত্তপটে চিত্র করে স্বদেশের সকল ব্যাপার। বিদেশে যে বাস করে স্বদেশের কথা সব সময় তার মনে পড়ে। শত ব্যস্ততার মধ্যেও সে স্বদেশের কোনো কথা ভোলে না। স্বদেশের কথা মনে হলেই সে তার মনে কল্পনার ছবি আঁকে। স্বদেশের শাস্ত্র মতে চলো সত্য ধর্মপথে, সুখে করো জ্ঞান অন্বেষণ। বৃদ্ধি করো মাতৃভাষা, পুরাও তাহার আশা, দেশে করো বিদ্যা বিতরণ। দেশের যেসব ধর্মগ্রন্থগুলি আছে, সেই সব ধর্মগ্রন্থ বা শাস্ত্র অনুযায়ী প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতিকে অনুসরণ করে সত্য ও ধর্মকে অবলম্বন করে জীবনপথে অগ্রসর হতে হবে। কবির মতে মাতৃভাষার উন্নতি করে স্বদেশে শিক্ষার বিস্তারে আত্মনিয়োগ করতে হবে, তাহলেই দেশমাতার আশা পূর্ণ হবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখা স্বদেশ কবিতাটির সহজ ব্যাখ্যা এখানেই শেষ হলো। তোমরা বুঝতে পেরেছ নিশ্চয়ই। ধন্যবাদ।